মহারানী এখন বিছানায় শুয়ে খেলছেন, এই যে দেখো, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো সে যেহেতু এখন মুড ভালো আছে, সে খেলছে, ভাবলাম তোমাদের একটা কোয়েশ্চেন আসে, মানে মাঝে মাঝেই আসতে থাকে, একদিন দুদিন ছাড়া ছাড়াই আসতে থাকে, সেটা তোমাদের আনসার দিয়ে দিই উইথ ভিডিও। তবে তার আগে বলি, এই যে তিনি কিন্তু আমাদের বিছানাতেই শুয়ে আছে, কারণ হলো তার জন্য তিন সেট আলাদা করে গদি দিয়ে যে বিছানা হয় বাচ্চাদের, সেগুলো রয়েছে বাড়িতে, কিন্তু তিনি শোবেন না। তাকে বিছানা মানে আমাদের বড়দের বিছানায় ছোটদের বিছানা করে ওইভাবে আলাদা করে শোয়ালে তিনি শোবেন না, তিনি উঠে কাঁদতে থাকবেন। হয় তিনি কোলে শোবেন, আর যখন খেলার মুড থাকবে এইভাবে তিনি নিচে শুয়ে, মানে আমাদের নর্মাল বিছানায় শুয়ে খেলবেন। তো কিছু করার নেই। আর আরেকটা কথা হচ্ছে, তোমাদের কালকেই আমি বলেছিলাম ভিডিওতে যে ওর জিভ পরিষ্কার করার ব্যাপারটা নিয়ে তোমরা অনেকেই আমাকে বলো যে দিদি ওর জিভটা পরিষ্কার করিয়ে দাও, বা মামুনি ওর জিভটা অনেক নোংরা হয়েছে ক্লিন করে দাও। তো দেখো একদিন ছাড়া ছাড়াই আমি কিন্তু ওর জিভ ক্লিন করি, ইভেন আজকেও করেছি। বাট ওর জিভের যে দাগটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে অনেক আগের থেকে হয়ে রয়েছে, কারণ ও ছোটো যখন আরও ছোটো ছিল, একদম নিউ বর্ন যখন ছিল, সেই সময় একদমই করতে দিত না, করতে নিলেই বমি করে ফেলতো। আর এখন একটু বেশি প্রেশার দিয়ে করতে গেলেই ও ওয়াক তোলে বমি করে ফেলার মতো অবস্থা হয়ে যায়। তো সেই জন্য জাস্ট হালকা করে, মানে প্রতিদিনের যেটা, মানে ধরো লাস্ট 1 মান্থ ধরে প্রতিদিনের যেটা সেটা হালকা করে তুলতে দেয়, কিন্তু যেটা অলরেডি জমে রয়েছে সেটাও তুলতে দেয় না। সেই জন্য ডক্টরকে জিজ্ঞেসও করেছি, ডক্টর বলেছেন কোনো চিন্তা নেই, এরকমই ছেড়ে দাও, যেটা রোজ হালকার যেটা ওঠার উঠে যাক, কিন্তু কোনো রকম জোরে ঘষাঘষি করবে না, এতে করে কিন্তু ছাল চামড়া উঠে যাবে, কষ্ট পাবে বাচ্চা, যেটা একদমই প্রয়োজন নেই করার। তো সেই জন্য আমি আবারও একবার তোমাদের ভেঙে বলে দিলাম, প্লিজ বারবার এক কথা কেউ বলো না। যাই হোক, এই দেখো মাম্মা, কুচুবুড়ি কুচুবুড়ি কুচুবুড়ি। আচ্ছা আরেকটা কথা বলি, তোমরা দু একজন জিজ্ঞেস করেছো দিদি ওর মুখে এটা কি থাকে, এটা হচ্ছে প্যাসিফায়ার। তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট না ফার্স্ট ক্রাই যে কোনো জায়গায় সার্চ করলেই দেখতে পাবে বেবি প্যাসিফায়ার, যেগুলো হয় মানে চুষনি, গোদা বাংলায় চুষনি যেটা হয়, এই যে। আর একজন জিজ্ঞেস করেছো যে ওকে কি ঘুমের সময় এটা দাও, কখন দিতে হয় একটুখানি বলো। তো দেখো ওইভাবে কোনো কথা নেই, এখন যেমন খেলছে দিয়েছি, ও না হাঁ করে চায়, তো ওটা মানে মা বুঝতে পারে বাচ্চা কখন এটা চাইছে, হ্যাবিচুয়েটেড হয়ে যায়, যখন চায় তখন দিই। তবে মেনলি ওকে খেলার সময় দিই না, এখন যেহেতু ঘুমোতে ঘুমোতে উঠে পড়েছে তাই ওটা মুখে নিয়ে খেলছে। ঘুমের সময় ওর চাই, মানে ধরো ঘুমের আগে ও ফিড করছে, ফিড হয়ে গেছে, বোতল খালি হয়ে গেছে, তারপরে ও কন্টিনিউ হা হা করতে থাকে, মানে ফাঁকা বোতলটা মুখে নিয়ে চুষতে থাকে, তো বুঝি এখনও প্যাসিফায়ার দরকার, তো বোতল সরিয়ে প্যাসিফায়ারটা মুখে দিয়ে দিলে ও ঘুমিয়ে পড়ে, ঠিক আছে। আরেকটা কোয়েশ্চেন তোমরা করেছো যে দিদি ও কি ফর্মুলা নেয় নাকি শুধু ব্রেস্ট ফিড করে? না, ও দুটোই নেয়, তবে ফর্মুলাটা এখন বেশি নেয়। এখনও 3 মাসে পড়ে গেছে, 2 মাস কন্টিনিউ বিএমটা বেশি চলতো, বাট এখন ওর এফএমটাই বেশি চলে, বিএম খুব সামান্যই চলে, ঠিক আছে, বলে দিলাম। এবার তোমাদের বলি যেটা তোমরা খুব কোয়েরি করছিলে যে দিদি ওকে কোন ডায়পার ইউজ করো। এক তো এখন পুরো ঠান্ডা যেহেতু পড়ে গেছে, ওকে ফুল টাইম আমি ডায়পারে রাখি, ঠিক আছে। ও কিন্তু কন্টিনিউ ডায়পারে থাকে। ওকে দিনে প্রায় 5টা মতো আমার ডায়পার চেঞ্জ করতে হয়, যদি না ও ডায়পার পরানোর সাথে সাথে পটি করে ফেলে, আর তখন সেক্ষেত্রে সেটা 6টাও হয়ে যায়, না হলে 5টা মতো আমি ওকে চেঞ্জ করি ডায়পার, ঠিক আছে। 5টা 6টা মতো হয়ে যায়, 4-5 ঘন্টা পরপরই আমি ওর ডায়পার চেঞ্জ করি। কখনো কখনো সেটা হয়তো 6 ঘন্টা হয়ে যায়, মানে ধরো রাতের বেলা যেটা পরালাম সেটা হয়তো 6-7 ঘন্টা পর চেঞ্জ করা হলো, না হলে 4-5 ঘন্টা মতো পরপর আমি চেঞ্জ করে দিই, ঠিক আছে। এই গেল। এবার বলি কোন ডায়পার। আমি ওকে রিওর ক্ষেত্রেও করেছিলাম, যতদিন না আমার নিজের মনে হয়েছে যে হ্যাঁ এটাতে আমি স্যাটিসফাই, ততদিন আমি ওর ডায়পার বিভিন্ন ব্র্যান্ড চেঞ্জ করতাম। লাস্ট গিয়ে রিও মামি পোকো প্যান্টে একদম ফিট হয়েছিল, ও ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়ে গেছিলো বলতে পারো, কারণ ওইটাই ওকে ভীষণভাবে স্যুট করতো। অন্য ডাইপারগুলো লিক করতো, এটা ওটা প্রবলেম হতো, ইচিং হতো, বাট এটাই হতো না, ঠিক আছে। ইভেন প্যাম্পারও রিওর কিন্তু স্যুট করেনি। তাই অনেকেই না ব্র্যান্ডের উপর খুব নজর রাখে, প্যাম্পার্স মানে খুব ভালো প্যাম্পার্সই পরাতে হবে, না, এটা একদমই ভুল কথা। আমার ছেলের কিন্তু প্যাম্পার্সে ইচিং হতো, তাই প্যাম্পার্স ওকে আমি পরাতে পারতাম না। এবার বলি রুহিকে আমি ফার্স্ট হাগিস দিয়েছি, প্যাম্পার্স দিয়েছি, এগুলো পরাতাম, কোনো অসুবিধা হতো না। প্যাম্পার্স তো অবভিয়াসলি ভালো, অনেকক্ষণ লং লাস্টিং থাকে, বাট হাগিস অতটা থাকতো না। তারপরে আমি হাগিসের জায়গায় মরিসন্স ট্রাই করেছিলাম, মরিসনও আমার একদম ভালো লাগেনি, ওটাও ভীষণ একটু কিছুক্ষণ পরপর লিক করে যায়, ভালো না, ঠিক আছে। বাচ্চার কমফোর্টেবল ফিল করে না সেরকম একটা ওটাতে, মানে আমার বাচ্চা করেনি, আবারও বলছি আমার বাচ্চা করেনি, এক একটা বাচ্চার এক একটাই স্যুট করে। এবার বলি প্যাম্পার্স স্যুট করেছে, কিন্তু এই যে প্যাম্পার্সের এইটা যেটা রয়েছে, এই দেখো, এটা হচ্ছে প্যাম্পার্সের active baby premium tape diaper যেগুলো রয়েছে, ঠিক আছে, গোল্ডেনের, সরি ইয়েলো কালারের যেটা, এটা প্রচণ্ড কস্টলি একটা ডায়পার। এর পার পিস 24 টাকা সামথিং, মানে ওই ধরে নাও অলমোস্ট 25 টাকা করে পড়ে। এবার ডেলি যদি আমার মিনিমাম 5টা করে লাগে, মানে বুঝতেই পারছো ভাই, সবার পক্ষে এটা সম্ভব নয়, ইভেন আমার পক্ষেও নয়। কারণ যখন অল্প ঠান্ডা থাকে, যখন দিনে জাস্ট দুবার ডায়পার চেঞ্জ করা থাকে, দুপুরবেলা আর রাতের বেলা পরাই কিছুক্ষণ সময়ের জন্য, দেন ওকে, সেই সময়টা ঠিক আছে। আদারওয়াইজ সারাদিনে 5টা 6টা করে লাগছে, সেরকমই এতে 25 টাকা দামের ডায়পার পরানো ভাই আমার কাছে বিলাসিতা। এবার হচ্ছে কম দাম দরকার, অথচ বাচ্চারও যাতে কমফোর্টেবল হয়, জিনিসটা মেটেরিয়ালটা ভালো হয়, সেটাও দেখতে হবে। তো সেই জন্য আমি অনেকগুলো ট্রাই করেছি, মরিসন বললাম, হাগিস বললাম, দেন আমি লিটলস অর্ডার করেছিলাম, দাঁড়াও দেখাচ্ছি। দেখো এখানে লিটলসের এই যে 40টা করে যেটা, এটা দুটো প্যাকেট রয়েছে, এটা তো এখনও খোলাও হয়নি, আর এটা খোলা হয়েছে, এটা থেকে 3-4টে আমি ইউজ করেছি, বাট এটাও কিন্তু জাস্ট ওকে ওকে আমার লেগেছে, মানে খুব একটা হাইফাই আমার লাগেনি। তারপরে যেটা হয়েছে সেটা হলো এই যে এইটা হলো কিডোসের, এটা প্রিমিয়াম ডাইপার প্যান্ট আছে। এইটা ভীষণই ভালো, মানে আমার বাচ্চার ক্ষেত্রে এটা কিন্তু খুব ভালো স্যুট করেছে। এটা আমি এক সাইজ বড় অর্ডার করেছি ওর জন্য, এম সাইজটা। ওর এখন লাগে হচ্ছে এসটা। এই যে এটাও এস আছে, এটাও এসই আছে, এই দেখো। বাট আমি এটা ওর জন্য এক সাইজ বড় অর্ডার করেছিলাম, বিশ্বাস করো এক সাইজ বড় থাকা সত্ত্বেও লিক করেনি, আর খুব ভালোভাবে যাচ্ছে জিনিসটা। আর এর দামটাও কিন্তু ভীষণই রিজনেবল। এই কিডোসের ডাইপারগুলো ওই মোটামুটি 9 টাকা করে পার পিস পড়ছে, ঠিক আছে, 9 টাকা সামথিং করে পার পিস পড়ছে। আর অনেকটা টাইম যাচ্ছে, অনেকটা টাইম, মানে ইভেন আমি প্যাম্পার্সের সাথে ইকুয়াল টাইম বলতে পারি। প্যাম্পার্সও আমার মোটামুটি 6 ঘন্টা থেকে 6.5 ঘন্টা 7 ঘন্টা যায় প্যাম্পার্সের এই অ্যাক্টিভ বেবিটা। আর এই কিডোসটাও কিন্তু আমার প্রায় 7 ঘন্টার কাছাকাছি গেছে, ঠিক আছে। এটাও আমি 3-4টে মতো আপাতত ইউজ করেছি। নেক্সট টাইম আমি ঠিক করেছি এই কিডোসেরই ডাইপার আমি আবার অর্ডার করবো, লিটলস নয়, বাট কিডোসটা করবো। তো তোমরা যারা যারা আমাকে ডাইপার মানে দিদি কোন ডাইপার ওকে পরাও জিজ্ঞেস করেছিলে, বলে দিলাম। আর এটাও বললাম আমি কিন্তু ওকে সবসময় এখন ডাইপারে রাখছি যতদিন না ঠান্ডাটা কমছে। প্রচণ্ড ঠান্ডায় ওকে কিন্তু আমি 24 ঘন্টায় ডাইপার পরাই। কিডোস ভাই আমার এখনও অবধি এটাই বেস্ট লেগেছে। রিওর সময় এটা ছিল না, ওর সময় এটা পেয়েছি, ভালো।